আজ শুক্রবার আঠাশে চৈত্র দু হাজার পঁচিশ সালের এগারোই এপ্রিল বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। যারা প্রেম করে বিবাহ করতে চান বা আপনারা অলরেডি বিবাহিত কিন্তু লাইফে রোম্যান্সকে নতুন করে ফেরত আনতে চান, রোম্যান্সের রিওয়াইন্ড বাটনকে প্রেস করতে চান, আবার যারা নিজেদের ডোপামিন হরমোনকে বৃদ্ধি করতে চান, এর সাথে সাথে যারা ফেমাস বিখ্যাত হতে চান, যারা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়, এই ধরনের জগতে যারা আছেন, ডিজাইনিংয়ের জগতে, photography, videography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, পারফিউম, ফ্লাওয়ার, আপনাদের ক্যাটারিংয়ের কাজ যারা করেন বা বিউটি পার্লার বা যারা রেস্তোরাঁ, হোটেল চেনে কাজ করেন অথবা ব্র্যান্ডেড সেক্টর বা ল্যাভিশ লাইফস্টাইল ওরিয়েন্টেড কোনো কেরিয়ারের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আর প্রত্যেক পুরুষের চাটে শুক্রই কিন্তু তার স্ত্রী। আর পুরুষ বলুন আর মহিলা বলুন, শুক্রের মজবুতি বৃদ্ধির মাধ্যমে দেবী মহালক্ষ্মীর কৃপা ধন্য বা ধন্যা কিন্তু আপনারা আমরা হতেই পারি। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন এবং অবশ্যই শুক্রের বীজমন্ত্র একশো আটবার জপ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে টু আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃশ্চিক অর্থাৎ মুন সাইন যাদের scorpio, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আজ মানিকে বা আপনার পার্সটিকে খুব সাবধানে রাখবেন, নিরাপদ স্থানে সংরক্ষণ করুন, তা না হলে হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে। হারিয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে যেন ভুলবেন না, তা না হলে মানুষজন কিন্তু আপনার অতিরিক্ত উদারতার সুযোগ বারবার গ্রহণ করতে পারে। চাকরিজীবী যারা আছেন, তুলনামূলক তারা অফিসে বা কাজের জায়গায় নিজের দক্ষতা, ট্যালেন্টকে এক্সিবিট করবার বা প্রদর্শন করবার সুযোগ আপনারা পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন, কর্মেও গতি আসবে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।